Everyone, welcome back to my channel Kabita's vlog. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো ভিডিও থাম্বনেল আর ক্যাপশন থেকে তো তোমরা বুঝেই গেছো যে আমরা কোথাও ঘুরতে গেছিলাম। তো হ্যাঁ, কোথাও ঘুরতে যাব, তার জন্য রেডি হচ্ছি। খুব তাড়া মানে তাড়াহুড়ো করে রেডি হচ্ছি, তার কারণ ঘর মানে এখন অনেকটাই মানে রাত হয়ে গেছে, ঘরে বসেই সাড়ে সাতটা বেজে গেছে। তো সবে রেডি হচ্ছে আমরা, তো সাড়ে সাতটার সময় রেডি হচ্ছে। আর এদিকে বোনের তো রেডি হয়ে গেছে, ও মোজা পরছিল, ভীষণই ঠান্ডা। এদিকে বোনের বর দাঁড়িয়ে রয়েছে, আমাদের বোনাই। আর আমি রেডি হতে গেছিলাম, তো তার মধ্যে আমাদের পাশের বাড়ি থেকে একজন এসেছিল। তার কারণ এসেছিল মানে আমাদের একটা নিমন্ত্রণ ছিল, তো সেই নিমন্ত্রণ বাড়ি দুপুরে আমাদের যাওয়ার কথা ছিল খাওয়ার জন্য। তো আমরা কেউ যাইনি, যেহেতু অনেক মানুষ আমরা বাড়িতে, বোন, বোনাই, বোনের দেওর সবাই এসছে, আমরা এতগুলো মানুষ, তো আমার যেতে মানে যাওয়া হয়নি। তো সেই কারণে ওরা আবার কি করলো, খাবার দিতে এসেছে বাড়িতে। তো সেই খাবারগুলো আবার আমাকে গুছিয়ে রাখতে হলো, তার জন্য লেট হলো। এদিকে যে বোনাই দাঁড়িয়ে আছে, সবাই রেডি হয়ে, আর আমাকে সবাই তাড়াহুড়ো করছে। আমি যে ছেলে মেয়েকে রেডি করলাম, তারপরে যে খাবারগুলো দিতে এলো, এটা হচ্ছে বোনের দেওর। তো সবাই রেডি, মানে বোর হচ্ছে, এদিকে আমি রেডি হচ্ছি। কি বলবো আর তোমাদের, বোঝোই তো মেয়েদের একটু মানে রেডি হতে সময় লাগে। দেখো ছেলে মেয়ে সবাই রেডি, শুধু আমি ছাড়া। তার কারণ আমার অনেকগুলো কাজ করতে হয়েছে, সেই কাজগুলো তোদের করতে হয়নি, তার জন্য ওরা রেডি। আর আমার অনেক কাজগুলো করতে হয়েছে, সেই জন্য আমি এখনও রেডি হতে পারিনি। যখনই ছেলে মেয়েদের রেডি করছি তখনই ওদের সবাই রেডি হয়ে গেছে। তারপরে সব ও মানে ওই বাড়ি থেকে এলো সব খাবার দিতে, সেটা আমার গুছিয়ে রাখতে হলো। তাদের আবার যে বাসনগুলো নিয়ে এসেছিলো সেই বাসনগুলো আবার তোমাকে ধুয়ে দিতে হলো। তাহলে বলো কতটা সময় আমার লাগবে। তারপরে এবার রেডি হতে এসেছি। তো যাই হোক ফাইনালি আমি রেডি হলাম। তো আজকে মানে মুড খুব ফ্রেশ ছিল, মানে মনটাও খুব আনন্দ আনন্দ ছিল। তার কারণ অনেক দিন পর এটা ঘরের সামনেই দাঁড়িয়ে রয়েছি, এখন আমরা বেরোবো, তো কিসে যাব সেটাই ভাবছিলাম। হাজব্যান্ড ওখান থেকে যাবে, তো আর আমরা এখন এখান থেকে বেরোবো। হাজব্যান্ড যেহেতু রয়েছে পাদ্রি বাজার, তো আর আমরা এখন এখান থেকে বেরোবো। তো একটা মাত্র গাড়ি, আর আমরা লোক কতজন জানো তো, আমরা দুটো ছেলে মেয়ে, আমি তিনজন, ওরা তিনজন, ছয়জন। তো ছয়জন তো আমরা গাড়িতে যেতে পারবো না, তার জন্য আমরা চলে এলাম এই যে বাজারে, মানে আমাদের বাড়ি থেকে একটুখানি দূরেই, হেঁটে দু মিনিট মতো লাগে। তো সেখানে তো দুইবার করে প্রথমে ছেলে মেয়ে আর বোনের দেওর ওদের বাইকে করে দিয়ে গেছিলো, মানে বোনাই। তো তারপর আমাকে বোনকে নিয়ে এলো। আর এখন দাঁড়িয়ে রয়েছি পাত্রা বাজারে, অটোয় যাব। তো আমরা যেদিকে যাব সেদিকের অটোগুলো পাদ্রি বাজারে পুরো ভরে আসছে, একটা সিট ফাঁকা নেই, যে দাঁড়িয়ে রয়েছে দেখো বাইক নিয়ে। তো ওদের বলছি তোমরা চলে যাও, তো না আমাদের গাড়িতে উঠিয়ে দিয়ে তারপরেই যাবে। আর এই দিকে উল্টো সাইডে যেগুলো যা আমরা যেদিকে যাব না, তো সেই সেই সাইডটাতে পুরো একদম অটো ফাঁকা আসছে। যাই হোক আমরা অনেক কষ্টের পরে একটা অটো পেলাম, চলে এলাম। দেখো হাজব্যান্ড পাদ্রি বাজার এসে দাঁড়িয়েছিল, তো উঠে পড়লো ছেলে মেয়ে গাড়িতে। এবার আমিও উঠে পড়বো, কিন্তু ওদের খুঁজে পাচ্ছি না। আমি অটোতে ছিলাম, আমি অটো থেকে নেমেই হাজব্যান্ড দাঁড়িয়েছিল সেখানে স্ট্যান্ডেই, তো আমি দাঁড়িয়েছিলাম, তখনই হাজব্যান্ডও চলে এলো। আর ওদের খুঁজে পাচ্ছি না কোথায়, তো ফোন করে বলছি, ওরা বলছে এখানে ওখানে, বুঝতে পারছি না কোথায়, যেহেতু ওরা এই জায়গাটা ভালো চেনে না। তো তারপরে বললো পেট্রোল পাম্পের ওখানে। আর যাই হোক আমরা পেট্রোল পাম্পের ওখান ছাড়িয়ে চলে এলাম, ওদেরও দেখা পেলাম। ওরা আমরা দুজনেই, আমরা আমরা সবাই যাচ্ছি একসঙ্গে। তো কোথায় যাচ্ছে সেটা তোমাদের আমার বলা হয়নি, চলো চলো সেটা আমি বলি। তো বেশি একটা দূরে নয়, আমাদের বাড়ি থেকে একটু কাছেই। কোথায় যাব কোথায় যাব এই রাত্রিবেলা বলো, মানে হঠাৎ করে প্ল্যান হলো যে ঘুরতে যাব। আমি যেন বাড়িতে পিঠে বানাচ্ছিলাম, কাটা পিঠের ওটা কাটছিলাম বোন আর আমি মিলে, তো ঝটাপট করে কেটেছি। তারপরে আবার ভাজা পিঠে বানাবো, যেটা অনেকে বলে মালপোয়া, তারপরে তেলের পিঠে, অনেকে অনেক রকম বলে, তো আমরা ভাজা পিঠে বলি। তো সেটার আবার মানে গোলাটা ভালো করে গুলিয়ে তারপরে রেখে এসেছি, সেটা গিয়ে বানাতে হবে। আর এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো সাড়ে আটটা নাগাদ আমরা এখন এইখানে। আর দেখো রাস্তাটা এত সুন্দর লাগছে লাইটিংয়ে, অনেক দিন পর বেরিয়েছি, মনটা ভীষণ মানে আনন্দেই বলতে পারো, আনন্দও লাগছে। সেরকম বের মানে বেরোই না আমি, বেরোনো হয়ে ওঠে না।
এরকমই কারণে, যেহেতু হাজব্যান্ডেরও টাইম হয় না আর আমরাও সেভাবে বেরোতে পারি না, তো আজকে ওদের জন্যই বলতে পারো বেরোনো হয়েছে। আর সবথেকে সত্যি কথা বলতে মেয়েদের একটু সাজতে লেট হয়, আর সাজতে খুবই ভালো লাগে, আর সাজতে অনেকটা টাইম লাগে, তারপরে পেছন থেকে অনেক নেগেটিভ কমেন্ট আসে, যার জন্য সাজি না, ওই জন্য বিশেষ করে কোথাও যাওয়া হয় না। যখনই রেডি হতে যাব, ছেলে মেয়েকে রেডি করে সমস্ত গুছিয়ে যখনই নিজে রেডি হতে যাব, তম তখনই মানে হাজার রকমের নেগেটিভ কমেন্ট আসবে, যার জন্য আর ভালো লাগে না। তো যাই হোক, ওদের জন্যই আজকে রেডি হলাম, যে দেওরটা মানে বোনের দেওর মানে বিয়াই সম্পর্কে। তো বিয়াই বারবার বলছে আমাদের, আমাকে কোথাও ঘোরালে না, কোথাও ঘোরালে না। ওরা আজকে এসছে দুদিন হলো, তো ভাবলাম কোথায় আর নিয়ে যাব, কাছে পিঠে চলো, এখানে তো কাছে, একদম কাছে না, অনেকটাই দূর, প্রায় পনেরো কুড়ি কুড়ি কিলোমিটার মতো দূরে। তো সেখানে ফাইনাল আমরা চলে এলাম। তো এখানে এটা, এই জায়গাটার নাম হচ্ছে তারামণ্ডল নৌকা বিহার বলে, তারামণ্ডল জায়গাটার নাম। তো এই পার্কটার নাম হচ্ছে নৌকা বিহার। তো আমরা একটা পার্কে চলে এলাম। আর এখন তো অনেকটাই রাত হয়ে গেল, তো পার্কে এই সময়টা বেশি একটা ভিড় থাকে না, যেহেতু শীতের সময় এখানে, সেই জন্য ভীষণই ঠান্ডা পড়ে, তোমরা তো জানোই এখানে ভীষণই ঠান্ডা, কি বলবো। সেই জন্য সাতটা সাড়ে সাতটা পর্যন্ত লোক থাকে, তারপরে না সেরকম বেশি একটা ভিড় থাকে না। তো আমরা এলাম একদম পুরো ফাঁকা, দেখো সেরকম বেশি একটা লোকজন নেই, কিন্তু কি করব বলো, ওই রেডি হতে লেট হয়ে গেল, তো তার জন্য তো কথা শুনতেই হয়, একটু কিছু করার নেই। তারপরে আমরা আস্তে আস্তে করে ভেতরে ঢুকছি, কিন্তু আবার এদিকে তাড়া রয়েছে, বাড়িতে যেতে হবে তাড়াহুড়ো করে, মানে তাড়াতাড়ি করে যেতে হবে। আবার রান্না করা লাগবে না, বললাম না খাবার দিয়ে গেছে, তো সেই খাবারগুলো আমরা খাবো, আর পিঠেটা বানাতে হবে, তার জন্য তো সময় লাগবে। দেখো এটা হচ্ছে নৌকা বিহার, মানে এটা জল একটা পুল মতো, অনেক বড়, কি বলবো এটাকে আমি, পুল মতোই। তো এখানে অনেক আর ইয়ে তোমার বোট বোট চলে, তো আমার তো ভীষণ ভয় লাগে জলে। তো আমি মেয়েকে বললাম একটুখানি ভিডিও কর, আমি একটু সেলফি নেব, তো সেটা হলো না। যাই হোক, মানে এদিকে তাড়াহুড়ো হচ্ছিলো যে চলো ওই ভেতরটাই যাবো, এটা সবে শুরু। তো তারপরে আমরা চলে এলাম এই সাইডটাতে। আর ছেলে মেয়ে তো বুঝতেই পারো, দেখো যে জলের মধ্যে বোটগুলো চলছে, অনেকটা দূরেই আমি জুম করে দেখাচ্ছিলাম রাতের বেলায়, বুঝতে পারছো কিনা তোমরা জানি না, তবে দিনের বেলা ভালো লাগে, রাতের বেলা বেশি ভালো লাগে। আমি রাতের বেলাটা আমার আসা হয়নি কোনো দিনও, তো ভাবলাম চলো রাত্রের বেলা তো আমি যাইনি, তো রাতের বেলা যখন বলছো তো রাতের বেলায় যাব, তো সেই জন্য এলাম যে চলো। আর এদিকে ঝান্ডাটা দেখেছো, অনেক বড়, ঝান্ডাটা ভীষণই বড়, দেখো কত বড় ঝান্ডাটা, ভীষণ বড়। এটা হচ্ছে গোরখপুর, ইউপি গোরখপুরের এর পাশেই নৌকা বিহার, তারামণ্ডল জায়গাটার নাম, পার্কের পার্কটার নাম হচ্ছে নৌকা বিহার, আর এই জায়গাটার নাম হচ্ছে তারামণ্ডল। দেখো একদম জলের মধ্যে, এটা কি বলো তো, লঞ্চ না কি বলে এটা আমি জানি না, একটা হোটেল, এর মধ্যে সমস্ত কিছুই আছে, সমস্ত কিছু পাওয়া যাবে। তো ওর মধ্যে আমরা আর গেলাম না, কারণ ওর মধ্যে গেলে আমাদের অনেকটাই লেট হয়ে যাবে। কি বলবো বলো তো, ওই তাড়াহুড়ো করে আমাদের কোথাও বেরোনো মানে তাড়াহুড়ো করে বেরোনো, আবার কোথাও মানে যাওয়ার মানে যেয়ে সেখানে পৌঁছাবো, তো পৌঁছানোর পরেও তাড়াহুড়ো করে আবার ঘরে আসতে হয়। আর আজকে একটু তাড়াহুড়োই আছে, কারণ বাড়িতে আবার এসে আবার রান্না করতে হবে, ওই জন্য একটু সময় লাগবে। তো ওর মধ্যে কী কী আছে আমি সঠিক জানি না, আমাদের ওখানে যাওয়াও হয়নি।
কি আর ওখানে টিকিট হচ্ছে দুশো টাকা না একশো টাকা, যা যাই হোক বললো, ওখানে ঢুকতে গেলে টিকিট লাগবে, কিন্তু আমাদের আর যাওয়া হয়নি। তো এই সাইডটাতেই আমরা ঘুরলাম। আর ছেলে মেয়ে তো বায়না, ওদের ওদের সামলানো ভীষণই মুশকিল হয়ে যায় কোথাও এলে পরে, কারণ ওদের হাজার রকমের বায়না থাকে, এটা খাবো সেটা খাবো, এটা কিনে দাও, ও খেলনা কিনে দাও। কিন্তু খাবার কিনে দিলে সেরকম তো খাবে না, আর খেলনা কিনে দিলে সেটা বাড়িতেও আসবে না, শুধু শুধু আমার টাকাটা নষ্ট, মানে এরকম টাইপের। ওদের প্রচুর প্রচুর খেলনা। দেখো এখানে হাঁসগুলো দেখো, চিন হাঁস, এগুলো এত সুন্দর লাগছে, জলের মধ্যে হাঁসগুলো খেলা করছে, দেখেছো? সবসময় থাকে এই হাঁসগুলো, এখানেই থাকে। তো আমরা আগেরবার এসেছিলাম যখন দিনের বেলা, সেই সময় ওরকম দেখেছিলাম হাঁস। আর দেখো এইটা হচ্ছে এই ভেতরে ঢোকার গেটটা, তো এখানে টিকিট দেখাতে হবে, তারপরে ভেতরে ঢুকতে পারবে। তো টিকিট কাটিনি, আমরা কি করে ভেতরে যাব বলো? কিন্তু ভেতরে যাওয়ার মুড ছিল না, যেহেতু বাড়ি যাওয়ার একটা তাড়া রয়েছে, তাড়াহুড়ো করে এসেছি, আবার তাড়াহুড়ো করে যেতে হবে। আর কি বলবো তোমাদের, এখানে মানে এসে তারপরে তো হাজব্যান্ডের সঙ্গে তুমুল আকারে ঝগড়া হয়ে গেল, মানে ওই মানে ছোটোখাটো জিনিস নিয়ে ইয়ার্কির মাধ্যমে করতে করতে তারপরে বড় আকারে হয়ে গেল। আর যাই হোক, মন মাইন্ড মানে ভালো ছিল, তারপরে ভীষণই ভীষণই খারাপ হয়ে গেল। এত আশা করে এলাম, সুন্দর করে ঘুরবো, খাবো, তারপরে মজা করব, কিন্তু সেসব কিছুই হলো না। শুরুতেই কিছুটা আনন্দ হলো, মানে ভেতরে আমরা ঢুকতে না ঢুকতেই যার যার মতো সবাই আলাদা একদম সেপারেট হয়ে গেল। কে কে কাকে মানে কে কাকে খুঁজবে এরকম একটা ব্যাপার, সবাই সবাইকে খুঁজছি আমরা, সবাই যার যার মতন আলাদা হয়ে গেছে। এ ওখানে চলে গেছে, বোন বোনাইকে নিয়ে আলাদা চলে গেছে, ওর বোনের দেওরটা একদিকে, আমি একদিকে, হাজব্যান্ড ছেলে মেয়েকে নিয়ে একদিকে, এরকম মানে যার যার মতো ভিডিও ফটো তুলতে তুলতে এরকম হয়ে গেছে। আবার এদিকে তাড়াহুড়ো বাড়িতে যেতে হবে। যাই হোক, মানে মন মাইন্ড ভীষণই খারাপ হয়ে গেল। তারপরে যাই হোক সবাইকে খুঁজে পেলাম, খুঁজে পাওয়ার পরে দেখো যার যার মতো করে শেষে আবার গেটের বাইরে চলে এলো। আর আমাকে ভিডিওগুলো শ্যুট করে দিচ্ছিল বিআই, তো বিআইয়ের জন্য কিছুটা ভিডিও শ্যুট করা হলো, না হলে আমার কোনো ভিডিও শ্যুট করা হতো না। ভীষণই মুড অফ হয়ে গেল, তার মানে না ঘুরতে পারলাম ভালো করে। আমি বোর্ডে উঠতে চাইনি, তবুও একটু ঘোরার আরও ওই সাইডে অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল যেগুলো আমরা ঘুরতে পারিনি। ভেবেছিলাম ওখানে গিয়ে সুন্দর সুন্দর ভিডিও করব, কিন্তু সেটাও হলো না। বললাম না এত লোক এসেছি, এই যে বোন আছে সাইডে, ও আবার চলে যাচ্ছিলো, ফট করে আবার দাঁড়ালো। তারপর আমি এগুলো দেখছিলাম, কিছু কেনাকাটা করব, কিন্তু সবাই দেখি পেছন থেকে আউট, মানে যার যার মতন করে শেষে সবাই বেরিয়ে গেল। তখন আমি আর কি করব। আর এখানে হাজব্যান্ডকে খুঁজতে খুঁজতে ফোন করলাম, বললো হ্যাঁ এখানে দাঁড়িয়ে রয়েছি। বলছে তোমরা ভিডিও করছো, এ করছো, আমরা কি পিছনে দাঁড়িয়ে থাকবো, হ্যান ত্যান। যাই হোক এটা ওটা বলে মানে মুড অফ করে দিল। হাজব্যান্ডেরও মুড অফ হয়ে গেল, জানি না কেন কিসের জন্য, বুঝতে পারলাম না। তো কোথাও গেলে পরে এই জিনিসটাই বেশি হয় আমার সাথে, ঝগড়া অশান্তি, মানে শান্তি মতো কোথাও গিয়ে ঘুরতে পারি না, তার জন্য মন থেকে মেনে নিয়েছি কোথাও ঘুরতে যাব না। তারপরে তাও কখনো কখনো হয়ে যায়। সিঁদুরদানি আমি দেখছিলাম, সিঁদুরদানিগুলো আমার খুবই পছন্দ হয়ে গেছে হয়েছিল। এগুলো কাঠের, মানে কাঠের এইগুলো, আর এগুলো হচ্ছে কালারিং করা, একটু পেন্টিং করা আছে, কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল। দাম অতিরিক্ত বলছিল, এখানে এত দাম বলে কি বলবো, বাইরে এতটা দাম না, কিন্তু এখানে অনেক অনেক দাম বলছিল, যার জন্য কেনা হয়নি। আর তারপরেও কিনবো বললাম না, সবাই চলে গেছে আমাকে ছেড়ে গেটের বাইরে, আমি আর শুধু বিহাইটাই ছিলাম। কিছু চুড়ি কিনবো, আর আমার কাছে সেরকম টাকাও ছিল না যে আমি এগুলো কিনবো।
তো এবার হাজব্যান্ডকে চলে গেছে বাইরে, আমার একটু রাগ হলো যে কিছু কেনাকাটা করব, তো সবাই বাইরে চলে গেছে, আমি কি আবার গেটের বাইরে যাব পয়সা টাকা আনতে, এনে আবার এগুলো কিনবো। তো এই কিছু চুড়ি আমার পছন্দ হয়েছিল, এই ড্রেসের সঙ্গে আমি কিছু চুড়ি দেখেছিলাম। তো তারপরে দামটাও বেশি বলছিল, তবে নিলে পরে একটু কম করা যেত। যাই হোক, মনটা ভীষণই খারাপ। তারপরে বিয়ায়ের সঙ্গে একটু গল্প করছিলাম, ও আমাকে কিছু বলছিল, একটু হাসি পেয়ে গেল। যে আমার মতন কে কে আছো যে ঘুরতে গিয়ে কিছুই কেনাকাটা করোনি, কিছুই খাওনি, এরকম কে আছে বলো? তো এটাই হয় আমার সঙ্গে, কি বলবো। ওই জন্য মানে ভাবছি আর কোথাও সেরকম বেরোনোর দরকার নেই, সে বাড়িতে থাকা আর বাইরে যাওয়া সেই একই রকম। এখানে ব্যাগ দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর, তো ব্যাগগুলো আমার খুব পছন্দ হয়েছিল। ব্যাগগুলোর দাম বেশি বলছিল না, এগুলো দুশো টাকা করে বলছিল, দুশো ষাট টাকা। আর আমার হাতে যে ব্যাগটা, এই ব্যাগটা বলেছিল দুশো টাকা। আর এই যে যেটা এই যে একটু চিকচিক করছে, তো এই ব্যাগ, এই ব্যাগটার কথা বলেছে একশো আশি টাকা। তো একটু কম করলে হয়তো কম হয়ে যেত। ওই যে বললাম না, জিনিস কিছু কিছু দেখেছিলাম ভীষণই পছন্দ হয়েছিল, তো নেওয়ার ইচ্ছা ছিল, তো আমার কাছে টাকা ছিল না বলে আমি নিতে পারলাম না। আর হাজব্যান্ডের কাছে গেলে দিত অবশ্যই, কিন্তু আমার ভীষণ খারাপ লাগছিল যে এসেছি একসঙ্গে ঘুরবো, কিছু কেনাকাটা করব, কিছু খাবো, তারপরে কিন্তু ছেড়ে রেখে চলে গেল ছেলে মেয়েকে নিয়ে গেটের বাইরে। তো সেখানে আমি আবার যাব গিয়ে টাকা আনতে, আমার খুব মান সম্মানে লাগছিল, সত্যি কথা ভীষণ খারাপ লাগছিল। যার জন্য আর মনটা খারাপ করে আমি দেখো বেরিয়ে আসছি। এসে দেখি ওনরা বাবুরা সবাই দাঁড়িয়ে রয়েছে, একদম দেখো বাইরে, গেটের বাইরে একদম গাড়ির কাছে দাঁড়িয়ে রয়েছে। তো আমার মনটা ভীষণই খারাপ লাগলো যে সবাই এভাবে বাইরে আমাকে ছেড়ে রেখে চলে এলো, তো ভাবলো না যে কিছু কিনতেও পারে, তাহলে কিছু টাকা দিই বা কিছু খেতে পারে সেটাও জিজ্ঞাসা করি। কখনো একটা মানুষ জিজ্ঞাসাও করলো না কিছু খাবে বা কিছু কেনাকাটা করবে। তো এখানে এসে আমি একটু ইয়ার্কি করেই কথা বলছিলাম, বলতে বলতে যাই হোক সিরিয়াস হয়ে গেল সেই ইয়ার্কিটা। ভীষণই ঝগড়া হাজব্যান্ডের সঙ্গে, তুমুল ঝগড়া, কি বলবো তোমাদের, সব কিছু একদম বরবাদ হয়ে গেল, মানে সব কিছু আসা আসাটাও সব থেকে আমার বুঝতে পারলাম যে আসাটাই সবথেকে আমার খারাপ হয়েছে। যদি না আসতাম তাহলে এসব কিছুই হতো না, পিঠে বানাতাম, বসে বসে সবাই আরামসে খেতাম, গল্প করতাম, ভালো হতো। এখানে এসে ভীষণই গণ্ডগোল আর মন মাইন্ড ভীষণই খারাপ। তারপরে গাড়িতে, হাজব্যান্ডের গাড়িতে আর যাইনি, বোন বোনাইয়ের গাড়িতেই আমি ছিলাম, আর ছেলে মেয়ে বিয়াইটা হাজব্যান্ডের গাড়িতে ছিল। আর আমিও দেখো গাড়িতে বসেও মানে বলছি কেন এলাম, না এলেই ভালো হতো, এরকম মুড অফ করে যাওয়া, এরকম খুব খারাপ লাগছিল আমার, কি বলবো তোমাদের। যাই হোক, এরকম তোমাদের কারোর সঙ্গে যেন না হয়, আমার সঙ্গেই হয় এটা সব সময়, তাই মেনে নিয়েছি। তারপরে ফাইনালি চলে এলাম বাড়িতে। বোন আর বোনাইয়ের মধ্যে ওদের একটু যাই হোক কোনো কিছু নিয়ে একটু হয়েছিল, একটু মন মন খারাপ হয়েছিল, তো সেটা আবার ঠিক করার জন্য বোন চেষ্টা করছিল। যাই হোক, ছেলেদের সঙ্গে একটু চলতে গেলে অনেকটাই মানিয়ে নিতে হয়, তো সেটা হয়তো মানিয়ে নিতে পারি না। ভুল কার কোনটা সঠিক কোনটা মানে ভুল কোনটা কোনটা সঠিক সেটা যদি বিচার করতে পারতাম হয়তো তাহলে হয়েই যেত না, তাহলে আর গণ্ডগোল হতো না। যাই হোক, কী আর করা যাবে বলো। চলো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের কোথাও কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ওকে বাই, চলো টাটা।